আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে, যেই বাংলাদেশ গত বছর আমরা দেখেছিলাম জুলাই আগস্ট মাস থেকে একেবারে অশান্ত হয়ে উঠেছিল এবং তারপর একের পর এক ঘটনা ঘটে চলেছে। আর আজকে যে খবর আপনাদের জানাবো, যে বিশ্লেষণ আলোচনা আমরা এগিয়ে নিয়ে যাব, সেখানেও বাংলাদেশের বর্তমান পরিস্থিতির নিরিখে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলাদেশের রাষ্ট্রপতি অপসারণ অপারেশন, ইউনূস সিন্ডিকেটের মদতে আগামীকাল রাষ্ট্রপতি ভবন অভিযান, অভিযানে হবে ব্যাপক হিংসা। আগামী দু সপ্তাহের প্ল্যান নিয়ে তৈরি ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট, ষড়যন্ত্র নিশ্চিত করতে ঢাকা ও চট্টগ্রামে ঢুকেছে পাক সেনা কর্তারা, এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ একটার পর একটা গুরুত্বপূর্ণ বিষয়, একদিকে রাষ্ট্রপতি ভবন অভিযান, অন্যদিকে ষড়যন্ত্রের আভাস মিলেছে। আর এই ষড়যন্ত্র নিশ্চিত করতে ঢাকা ও চট্টগ্রামে ঢুকেছে পাক সেনা কর্তারা। অশান্ত বাংলাদেশের ষড়যন্ত্র রুখতে কড়া পদক্ষেপ ভারতের। ঢাকা থেকে ঢিলছোড়া দূরত্বে নামবে ভারতীয় ফাইটার জেট। অর্থাৎ একাধিক বিষয় উঠে আসছে আগামী দু সপ্তাহের প্ল্যান নিয়ে। আবারও বলছি, তৈরি ষড়যন্ত্রের ব্লু প্রিন্ট, অর্থাৎ একাধিক বিষয় উঠে আসছে এবং এই পরিস্থিতিতে পাক সেনাকর্তারা ঢাকা চট্টগ্রামে ঢুকছেন। ঢাকা থেকে ঢিল ছোড়া দূরত্বে নামবে ভারতীয় ফাইটার জেট, অর্থাৎ কোনো একটা জায়গায় গিয়ে কড়া পদক্ষেপ নজরে আসছে, ভারতের তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলাদেশের রাষ্ট্রপতি অপসারণ অপারেশন, ইউনূস সিন্ডিকেটের মদতে আগামীকাল রাষ্ট্রপতি ভবন অভিযান। আর এখান থেকেই আমরা আলোচনা বিশ্লেষণ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। নিউজরুম থেকে সরাসরি সঙ্গে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, একদিকে রাষ্ট্রপতি ভবন অভিযান, একদিকে ঢাকা চট্টগ্রামে পাক সেনাকর্তারা ঢুকছেন এই আভাস, অন্যদিকে কড়া পদক্ষেপ ভারতের। সার্বিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বাংলাদেশে?
সারা একটা বিষয় আমরা দর্শকদের আজকে বলবো যে আজকে যখন আমরা জিরো আওয়ার করছি, এই জিরো আওয়ার পর্বে একটা গভীর ষড়যন্ত্র এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের দেশের অর্থাৎ ভারতবর্ষের কড়া পদক্ষেপ, এই দুটো বিষয়কে আজকে আমরা তুলে ধরছি এবং নির্দিষ্ট পদক্ষেপের জায়গা থেকে আমরা সেই বিষয়টা ব্যাখ্যা করব। যে ছবিটা আসছে সেটা খুব ভয়ঙ্কর, একদম একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে বোধহয় রচনা করে ফেলেছে বাংলাদেশের বর্তমান যে ভারপ্রাপ্ত সরকার রয়েছে বা তাদের এই অন্তর্বর্তী সরকার রয়েছে তারা। একটা ছবি যে আজকে যখন আমরা জিরো আওয়ারটা করছি সেই সময় আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi আট দিনের বিদেশ সফরে যাচ্ছে, গুরুত্বপূর্ণ, কারণ এই সফরে প্রধানমন্ত্রী Narendra Modi যখন যাচ্ছেন তিনি ছটি দেশে যাবেন, ব্রাজিল যাবেন, আর্জেন্টিনা যাবেন, তিনি ঘানা যাবেন সহ ছটি দেশ। এবং ব্রাজিলের সঙ্গে আমাদের একটা বড়সড় সামরিক চুক্তি হচ্ছে। ব্রিক্সের যে সম্মেলন আগামী বছর, সেখানে ভারতবর্ষকে ভারতবর্ষ তো থাকবেই, একই সঙ্গে যে জি টোয়েন্টি সামিট হবে সেই সামিটে স্পেশাল গেস্ট হিসেবে ভারতকে ইনভাইট করা হবে। এবং তার পাশাপাশি যে বড় সামরিক চুক্তি ব্রাজিলের সঙ্গে আমাদের হচ্ছে, সেখানে আমরা সি থ্রি নাইন এমব্রায়ার নিচ্ছি ষাটখানা, যেটা মাল্টিরোল এয়ারক্রাফট বলে জানি, অর্থাৎ যারা মিসাইলও ছুটতে পারে আবার উদ্ধারও করতে পারে।
এবং তার পাশাপাশি ব্রাজিল পাল্টা আমাদের কাছ থেকে আমাদের ফাইটার জেট তেজাস নিচ্ছে এবং আমাদের যে আকাশ এয়ার ডিফেন্স তারা নিচ্ছে। এ তো গেল ব্রাজিলের সঙ্গে সামরিক চুক্তি। আর্জেন্টিনাও আমাদের সঙ্গে সামরিক চুক্তিতে আসতে চাইছে। ঘানার সঙ্গে আমাদের রুপির মাধ্যমে, অর্থাৎ আমাদের টাকার মাধ্যমে, নো ডলার, আমরা বিজনেস শুরু করতে চলেছি। ফলে এই যে বিভিন্ন বৈদেশিক রাষ্ট্রের সঙ্গে ভারতের যে সম্পর্কের নিবিড়তা বাড়াতে চলেছি, আমাদের বিভিন্ন দিকের অনেকগুলো স্ট্র্যাটেজিক পয়েন্টে সেই কথাটা আমরা মাথায় রেখে এগোচ্ছি। এবং তার পাশাপাশি একটা গভীর ভারতের ডেভেলপমেন্টের কথা বললাম তো, এবার ষড়যন্ত্রের ছবিটা উঠে আসুক। ষড়যন্ত্রের ছবিটা আমাদের পূর্ব দিক থেকে হচ্ছে কেন? তার কারণ হলো যে অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের কোমর আমরা ভেঙে দিয়েছি, আমরা সবাই সেটা জানি, পাকিস্তান সেনাকর্তারা বারবার স্বীকার করছেন। এবং তার পাশাপাশি তুমি দেখবে যে একটি বৃহৎ রাষ্ট্রের রাষ্ট্রপতির মুখ কার্যত পড়েছে। এরপর পূর্ব দিক থেকে নতুন করে একটা ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট তৈরি করা হচ্ছে। সেই ব্লুপ্রিন্ট কি? ব্লুপ্রিন্ট হলো এই জুলাই মাসেই বাংলাদেশে বিপ্লবী সরকার গঠিত হবে। আমরা প্রথমে ফলাফলটা বলছি, কারণটা পরে বলছি। এই জুলাই মাসেই বিপ্লবী সরকার গঠনের সব রকম ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট রেডি করা হয়েছে প্রথমত। দ্বিতীয়ত, আগামীকাল তেসরা জুলাই, আগামীকাল থেকে এনসিপি অর্থাৎ ইউনূস সিন্ডিকেটের যে নতুন রাজনৈতিক ফোর্স তারা এবং তাদের সঙ্গে আরেকটি নতুন সদ্যগঠিত যে জেহাদি গোষ্ঠীদের যে সংগঠন সমমনা, এরা মিলে একটা মুভমেন্ট শুরু করবে আগামীকাল তেসরা জুলাই থেকে। আগামীকাল তারা রাষ্ট্রপতি ভবন, বঙ্গভবন, যেখানে শাহাবুদ্দিন চুপ্পু বসেন, রাষ্ট্রপতি আসীন হন, সেই ভবনকে ঘিরে তারা আন্দোলন শুরু করবে। আমরা বলছি না, এটা বলছে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, সেই এনএসআই রিপোর্ট। সেই রিপোর্টে বলা হচ্ছে যে সেই রিপোর্টটা পাওয়া গেল কিভাবে? পাওয়া যাওয়ার পাওয়া যাওয়ার কারণটা হলো যে সিগন্যাল অ্যাপে সম্প্রতি জামাতি পিনাকি একটা গোপন আলোচনা করে নাহিদ ইসলাম এবং হাসনাতের সঙ্গে, এবং সেখানে বত্রিশ ধানমন্ডি যেভাবে ভাঙা হয়েছিল বঙ্গবন্ধুর বাড়ি, ঠিক সেই ঢঙে এবার রাষ্ট্রপতি ভবন ভাঙা হবে। সেই সিগন্যাল অ্যাপের তথ্য হাতে গেছে হাতে এসে গেছে বাংলাদেশের ওয়াকারুজ্জামানপন্থী গোয়েন্দাদের, এবং তারপরেই গোয়েন্দারা নির্দিষ্টভাবে যে তথ্য, যে তাদের গোপন যে কনফিডেন্সিয়াল রিপোর্ট, সেটা সিএনতে এসছে। আমরা পরিষ্কার বলা হচ্ছে যে কিভাবে ঢাকা এবং সংলগ্ন অংশে একজন বিভিন্ন জেহাদি গোষ্ঠীর সদস্যদের তারা জড়ো করেছে, তাদের হাতে অস্ত্র দেওয়া হয়েছে এবং বাংলাদেশের টার্ম অনুসারে ককটেল তাদের যে পদ্ধতি আর কি, অর্থাৎ যেখানে অস্ত্র এবং বারুদকে একসঙ্গে রাখা হয় সেইভাবেই আক্রমণ ঘটানো হবে। প্রথম ভাগে থাকবে নারী এবং বিভিন্ন সাধারণ মানুষ, তাদেরকে দিয়ে সেনাবাহিনী এবং পুলিশের দৃষ্টি আকর্ষণ করা হবে।
সত্যজিৎ, একটু সঙ্গে থাকো। অর্থাৎ যেই পরিস্থিতি উঠে আসছে, একটার পর একটা ঘটনা যে ঘটে চলেছে বাংলাদেশে, সেখান থেকে আবারও সার্বিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে এবং প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং তারই মাঝে যে তথ্য উঠে আসছে, আগামীকাল রাষ্ট্রপতি ভবন অভিযান, অভিযানে হবে ব্যাপক হিংসা এবং আগামী দু সপ্তাহের প্ল্যান নিয়ে তৈরি ষড়যন্ত্রের ব্লু প্রিন্ট। আর এখান থেকে আমরা আলোচনা বিশ্লেষণ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ফিরে এলাম বিরতির পর, একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করছি। নিউজরুম থেকে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, পাশাপাশি ইতিমধ্যেই অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। আমি প্রথমেই যাব সত্যজিতের কাছে। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
হ্যাঁ, আমি দীপ্তাংশু এক্ষুনি আসছি। যে বিষয়টি আলোচনা করতে চাইছিলাম আমি দীপ্তাংশুবাবুর সঙ্গে রেখেই সেই অংশটুকু জানানোর প্রয়োজন, যে নির্দিষ্টভাবে যে তথ্য আমরা জানাচ্ছিলাম যে ষড়যন্ত্রটা কি, দীপ্তাংশু সঙ্গে রয়েছেন, আমরা আসছি কিছুক্ষণের মধ্যেই। ষড়যন্ত্রটা হলো যে ব্লুপ্রিন্ট রচনা করা হয়েছে যে এই যে বা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সেখান থেকে তাকে অপসারণ করে এই পদে অর্থাৎ একটা অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সেই সরকারের মাথায় বসবেন, অর্থাৎ সেই সরকারের মাথায় বসানো হবে অসুস্থ খালেদা জিয়াকে, তাকে নির্দিষ্টভাবে ভারপ্রাপ্ত অন্তর্বর্তী প্রধান করা হবে, এরকম একটা বা রাষ্ট্রপতি পদে তাকে নেওয়া হবে বলে একটা পরিকল্পনা হচ্ছে। এবং তারেক জিয়া তার সন্তান, তার একমাত্র পুত্র, তাকে নিয়ে এসে করা হবে এই বর্তমান যে অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান। কিন্তু এই যে কোম্পানি, যে অন্তর্বর্তী সরকার নামক যে কোম্পানিটা রয়েছে, তার সিও হবেন মোহাম্মদ ইউনূস নিজে। এই প্ল্যানিংটা রেডি হয়েছে। এই প্ল্যানিংটা এনশিওর করতে যে তথ্য আমরা জানাচ্ছিলাম, আমরা ছবি রাখবো স্ক্রিনে, যে তিনজন ব্রিগেডিয়ার ইতিমধ্যে বাংলাদেশে প্রবেশ করেছেন, তাদের নাম আমরা বলবো, স্ক্রিনে রয়েছে যে ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল নাদিম আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তালহাব। এরা প্রথমে আমাদের হাতে সেই ছবি এসছে। এই তিনজন এরা মূলত আইএসআইয়ের বড় কর্তা এবং তারা স্পেশাল সার্ভিস গ্রুপকে নিয়ন্ত্রণ করেন। এই তিনজন পাক সেনা ব্রিগেডিয়ার তারা একদিন আগেই বাংলাদেশে ঢাকায় প্রবেশ করেন। একটি বিলাসবহুল হোটেলে তারা ছিলেন, সেখান থেকে তারা সোজা চট্টগ্রাম এবং কক্সবাজারে এই মুহূর্তে অবস্থান করছেন। তাদের অবস্থান পাওয়া সেখানেই গেছে। এবং সেখানে যে রামু ক্যান্টনমেন্ট অর্থাৎ রামু সেনানিবাস, আমরা স্ক্রিনে রাখার চেষ্টা করব, ঢাকা রানু রামু সেনানিবাস, যেটা দশ নম্বর সেনা ব্যাটালিয়নের ডিভিশনের মূল ঘাঁটি, সেখানেই তিনজন ব্রিগেডিয়ার রয়েছেন। কারণটা হলো যে মূলত যেটা জানা যাচ্ছে, কোনো একটি বৃহৎ রাষ্ট্র এই তিনজন ব্রিগেডিয়ারকে পাঠিয়েছে, তার প্রধান কারণই হলো যে রাখাইন করিডোরকে এনশিওর করা এবং এই জুলাই মাসে বিপ্লবী সরকার গঠন করে শাহাবুদ্দিন চুপকে চুপ্পুকে অপসারণ করে সেখানে খালেদা জিয়াকে নিয়ে আসা এবং তার পাশাপাশি তারেক জিয়াকে এনে এবং তার পাশাপাশি যে মোহাম্মদ ইউনূস হবেন এই কোম্পানির সিইও, এটাকে এনশিওর করা, সেই কারণে এই গোটা প্ল্যানিংটা রেডি করা হয়েছে। যে তথ্য আমরা বলবো, যে পাশাপাশি যে ছবিটা আমরা দেখাবো, যে এত যখন গভীর ষড়যন্ত্র, এবং ভারতবর্ষের একেবারে সংলগ্ন অংশে পাকিস্তান সেনা চলে এসছে, তারা প্ল্যানিং করছে এবং বিদেশি শক্তিগুলো রয়েছে বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করার জন্য, তখন ভারত চুপ করে বসে থাকতে পারে না। যে কারণে তোমাকে বলবো যে ছবিতে যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, অসমে একটি ছবি আসছে, সেখানে এয়ার স্ট্রিপ সাম্প্রতিক সময় আমরা গঠন করেছি এবং সেই এয়ার স্ট্রিপটা মোরান বলে জায়গা আছে, সেটা অসমের ডিব্রুগড় জেলার মধ্যে পড়ে। এই ডিব্রুগড়ের মোরানে যে এয়ার স্ট্রিপটি গঠন করা হয়েছে সেখানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এমন পদ্ধতিতে করা হচ্ছে, পুজোর আগেই শুরু হবে যে আমাদের Sukhoi thirty M K I এবং রাফায়েল এই দুটো ফাইটার জেটি যখন তখন তারা ল্যান্ড করতে পারবে এবং এটা রাখাইন অর্থাৎ মায়ানমারের একদম ক্লোজ পার্টে রয়েছে। এবং তার পাশাপাশি এটাকে বলা হচ্ছে, তোমাকে বলে রাখবো যে দ্রুত অর্থাৎ এমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য এটাকে ব্যবহার করা হবে, সেই পদ্ধতি সেখানে রাখা হচ্ছে। আরও একটি গুরুত্বপূর্ণ এয়ার বেস যেটা ঢাকার থেকে একদম নামমাত্র দূরে, ঢিলছোড়া দূরত্বে, সেটা ত্রিপুরার কৈলাস শহর। সম্প্রতি সেখানে এয়ারফোর্স কর্তারা ঘুরে দেখেছেন, এটা আমাদের পুরনো এয়ারবেস ছিল, সেটাকে রিভাইভ করা হচ্ছে, সেটাকে নতুন করে গঠন করা হচ্ছে। এবং এখনও পর্যন্ত যে তথ্য আমাদের কাছে যে পৌঁছচ্ছে যে সেখানে বা এক স্কোয়াড্রন তেজাস থাকবে এবং একটি স্কোয়াড্রন মিরাজ থাকবে। এটা রাখার একটাই কারণ, কারণ যে কোনো মুহূর্তে বড় সিদ্ধান্তে আমাদের আসতে হতে পারে। এয়ার ডিফেন্স ইনস্টল করা হবে সেখানে। এবং এই কৈলাস শহর এমন একটা জায়গায় যেখান থেকে বাংলাদেশের চিকেন নেক যেটা কেটে দিলে এন্টায়ারলি পার্বত্য চট্টগ্রাম সহ বিস্তীর্ণ অংশ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই যে ফেনী ট্র্যাক যেটাকে বলা হচ্ছে, আমরা স্ক্রিনে রাখার চেষ্টা করব বাংলাদেশের চিকেন নেক, কারণ বাংলাদেশ লালমনিরহাট নিয়ে মাঝে মধ্যে আমাদের বিভিন্ন রক্তচক্ষু দেখায় আমরা দেখেছি, তাদের পাল্টা কিনা বলতে পারবো না, কিন্তু আমাদের স্ট্র্যাটেজিক পয়েন্ট থেকে আমরা এই ফেনী ট্র্যাকের পাশে আমাদের যে নতুন এয়ারবেস কৈলাসহর, আমাদের অলরেডি অনেকগুলো গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক এয়ারবেস রয়েছে, তেজপুরে রয়েছে, হাসিমারায় আছে, কিন্তু এই অংশটি অর্থাৎ এই যে কৈলাস শহর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে রাজধানী ঢাকার দূরত্ব একেবারে কম, ফলে ঢাকার ঢিলছোড়া দূরত্বে এখন থেকে আমাদের ফাইটার জেট নামবে। তার ফলে বাংলাদেশ কিন্তু এখন এই মুহূর্তে ভাবতে হবে যে কোনো মিস অ্যাডভেঞ্চার যদি পাক সেনা ব্রিগেডিয়ারদের দিয়ে তাদের মাটিকে ব্যবহার করিয়ে করাতে চায়, তাহলে ভারত তার জাতীয় স্বার্থের থেকে যে কোনো সিদ্ধান্ত যখন তখন নিতে পারবে এবং নিতে পারে, সেই সম্ভাবনা তীব্র হচ্ছে। শোন
একেবারেই তাই, এবং এখান থেকে আরো অনেকগুলো প্রশ্ন উত্থাপিত হচ্ছে। আমি সত্যজিৎ, কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে, তোমার প্রশ্ন।
দীপ্তাংশুবাবু, আপনি পুরো বিষয়টা অত্যন্ত ওয়াকিবহাল এবং দীর্ঘ সময় ধরে দেখছেন। একটা বিষয়, তিনজন সেনা ব্রিগেডিয়ার, তারা মূলত আইএসআই এর বড় কর্তা এবং তারা অন্যান্য সেগমেন্টও দেখেন। তারা ঢাকা হয়ে ইতিমধ্যে যে রামু সেনানিবাস সেখানে অবস্থান করছেন। তাদের রাখাইন যেমন মূল উদ্দেশ্য, তেমনি আগামীকাল থেকে বাংলাদেশে যে মুভমেন্ট শুরু হবে এই নতুন যে রাজনৈতিক দলটি, তাদের মাধ্যমে, এদের মাধ্যমে এরা চাইছে বাংলাদেশে একটা ক্ষমতার পরিবর্তন এবং ভারতকে বিভিন্নভাবে রক্তাক্ত করতে। ঠিক কতটা গভীর এই ষড়যন্ত্র?
সত্যজিৎ বাবু, আপনি সঠিক বলেছেন। তবে আমাদের কাছে যে সূত্র থেকে আমরা যে খবর পাচ্ছি ফ্রম the Indian agency, সেখান থেকে আমরা জানতে পেরেছি এটা আঠাশে জুন বিকেল পাঁচটা সাতাশে এম এমিরেটস ফ্লাইটে, এমিরেটস ফ্লাইটের আমি নাম্বারটাও বলে দিচ্ছি পাঁচশো ছিয়াশি, নাম্বার ফাইভ এইট সিক্স, যেটা দুবাই থেকে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করেছিল। এখানে তিনজন ব্যক্তি, আমি ব্যক্তি বলছি কারণ তারা সেজে এসেছে Brigadier General of Pakistan Army, এবং তাদের পাসপোর্ট বলছে তারা army medical, Pakistan army medical কোরের তিনজন senior officer, which is not true, যেটা আপনি জানালেন। এবং তিনজনের নাম জানালেন, একজনের নাম ব্রিগেডিয়ার নাদিম আহমেদ, একজনের নাম ব্রিগেডিয়ার মোহাম্মদ তালহা, একজনের নাম ব্রিগেডিয়ার সাউদ আমির রাও। এই তিনজনের পাসপোর্ট ইস্যু হয়েছে, যেটা আপনি এবং আপনার দর্শকেরা শুনলে অবাক হবেন। এই পাসপোর্টটা ইস্যু হয়েছে এই এদের আসার এক এক মাস আগে। নাদিম আহমেদের পাসপোর্ট ইস্যু হয়েছে এপ্রিল তিরিশ দু হাজার পঁচিশ, মোহাম্মদ তালার পাসপোর্ট ইস্যু হয়েছে মে উনত্রিশ এই বছরে, এবং ব্রিগেডিয়ার সাহু আহমেদ রাও এর পাসপোর্ট ইস্যু হয়েছে মে ছাব্বিশ দু হাজার পঁচিশ। এবং পাসপোর্ট, এরা ডিপ্লোম্যাটিক পাসপোর্টে আসেনি, এরা সাধারণ পাকিস্তান সবুজ যে কালার পাসপোর্ট সেই পাসপোর্টে এসছে। সমস্ত খবর আপনাদের দিচ্ছি। এবং এই পাসপোর্টটার মেয়াদ শুধু এক বছর, মিনিমাম পাসপোর্টের মেয়াদ দশ বছর হয়, পাকিস্তানেও দশ বছর, ভারতেও দশ বছর, কিন্তু এরা এসছে, এদের মেয়াদ এক বছর, মানে একবার ইউজ করে এটাকে ছিঁড়ে ফেলে দেবে। এবং এদের মধ্যে যে ব্রিগেডিয়ার নাদিম আহমেদ, ইনি রিটায়ার করে গেছেন দু হাজার দশ সালে, উনি কমিশন নিয়েছিল, আমি প্রত্যেকের চেহারাও বলে দিচ্ছি, উনিশশো একাত্তর থেকে দু হাজার দশ পাকিস্তান আর্মিতে লেফটেন্যান্ট জেনারেল হয়ে রিটায়ার হয়েছেন। এবং তার লাস্ট অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে যেটা মাংলা ক্যান্টের, আমরা অনেকবার ডিসকাস করছি সত্যজিৎ বাবু, এক নম্বর strike corps, one number one strike corps Pakistan army, তার কোর কমান্ডার ছিল, সেখান থেকে রিটায়ার হয়েছে, এখন ব্রিগেডিয়ারের পাসপোর্টে আসছে।
হুম
এবং ইনি হচ্ছে সিন্ধ রেজিমেন্ট পাকিস্তানের কর্নেল অফ the regiment ছিল। এই তিনজনেরই আমি পুরো তাদের চেহারা আমার কাছে কমপ্লিট, এরা কোথায় এসছে, কোথা থেকে এসছে, কেন এসছে আমি বলছি। এরা তিনজন যে মেডিকেল করে এসছে, আজকে ওরা উঠেছিল হচ্ছে ব্লু রেডিসন ঢাকা।
ষোলো নম্বর সিক্সটিন ফ্লোরে এরা যে রুম নাম্বারে আছে, যে তিনটে রুমে, সে রুম নাম্বারও আমাদের কাছে আছে। ইন্টেলিজেন্স এজেন্সি ভারতের ক্লোজলি মনিটর করছে। এবং এরা তারপর আপনি যেটা বললেন রামু ক্যান্টনমেন্ট, যেটা রামু সামরিক যে ছাউনি বাংলাদেশ, যেটা কক্সবাজারে, যেটা অর্ধেকটা এখন মার্কিন যুক্তরাষ্ট্রর কন্ট্রোলের মধ্যে, সেখানে ওদের পদার্পণ এবং তারা এই মেডিকেল কোরের পেছন দিক দিয়ে ডাক্তারবাবু সেজে এসছে। এবং তাদের মুখ্য অবজেক্টিভ হচ্ছে যে নতুন যে করিডোর হচ্ছে কক্সবাজার থেকে এই রাখাইন প্রভিন্সে, এখানে অস্ত্র শস্ত্র রিসোর্সেস কিরম ভাবে পাকিস্তানের আইএসআই এটাকে পৌঁছে দেবে। এই যে আরাকান আর্মি যেটা ওরা তৈরি করছে, যে যে আরাকান আর্মি আবার আমাদের যে উত্তর পূর্ব, যেটা আপনি সঠিকভাবে বললেন, বিশেষ করে মণিপুর যেখানে ঝামেলা, একটা ইন্টারনাল ঝামেলা চলছে, সেখানে কিন্তু কুকি যে জঙ্গি সংগঠন আছে তাদের কিন্তু এরা অলরেডি সাপোর্ট করছে, আরাকান আর্মি সাপোর্ট করছে। আরাকান আর্মি নিজেরা ভিখারি, কোথা থেকে করবে? তো তারা বাংলাদেশ সাপোর্ট দিচ্ছে। বাংলাদেশ কোত্থেকে পাচ্ছে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান। মার্কিন যুক্তরাষ্ট্র তো ওপর থেকে হাওয়া গায়ে লাগিয়ে চলবে, জিনিসটা পৌঁছে দেবে তাদের জাহাজের মাধ্যমে। এবার প্ল্যানটা করবে আইএসআই, এবার জমিতে কাজ করবে বাংলাদেশ আর্মি, যারা এই ট্রেনিং রিসোর্সেস দেবে হচ্ছে এই complete Arakan army. Arakan army এটা পৌঁছে দিচ্ছে হচ্ছে আমাদের এই কুকি সংগঠন যেগুলো আছে এই মণিপুরে অশান্ত করার জন্য, এবং মণিপুর অশান্ত হচ্ছে। এর এরা পয়সা কোত্থেকে পাচ্ছে? এরা পয়সা পাচ্ছে ড্রাগ থেকে। এই বিভিন্ন জায়গা আরাকান প্রভিন্সের।
আমি একটি বিষয় আরো একটি বিষয় আসবো, যেটা যে রাখাইন করিডোর নিয়ে যে ষড়যন্ত্রের কথা আপনি পরিষ্কার করে বললেন সেটা বুঝতে দর্শকদের সুবিধা হলো। তার পাশাপাশি যে গোপন ডকুমেন্ট, কনফিডেন্সিয়াল ডকুমেন্ট বাংলাদেশের যে এনএসআই ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সের আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা স্ক্রিনে রাখবো। তাতে বলা হচ্ছে আগামী তেসরা জুলাই থেকে এগারোই জুলাই পর্যন্ত এই যে টাইমটা তারা ফিক্স করেছেন, কারণ এগারোই জুলাই রাখার কারণ এগারোই জুলাই দু হাজার চব্বিশ হাসিনাকে বিতরণ করা বা শেখ হাসিনাকে বিতরণ করার যে ব্লুপ্রিন্ট চূড়ান্ত হয়েছিল, শিলমোহর পড়েছিল, সে কারণে ইলেভেন জুলাই তারা রেখেছেন। সেই সময়ের মধ্যে আগামীকাল থেকে মুভমেন্ট শুরু হচ্ছে, প্রত্যেক দিন মুভমেন্ট হবে, প্রচুর অস্ত্র সমেত জেহাদিদের জড়ো করা হচ্ছে, যেটা সিগন্যাল অ্যাপে জামাতে পিনাকি এবং বাদবাকিদের যে গোপন ষড়যন্ত্রের কথা সেখানে গোয়েন্দারা জানতে পেরেছেন। গোয়েন্দাদের দেওয়া তথ্য যে প্রথম ভাগে নারীদের রেখে বাচ্চাদের রেখে এই মুভমেন্ট করা হবে, পেছনে থাকবে বড় বিভিন্ন জেহাদি গোষ্ঠীর জঙ্গি এবং সন্ত্রাসবাদীরা, তারা মূলত সেনাবাহিনীকে আক্রমণ করবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে এবং জুলাই মাসে বিপ্লবী সরকার গঠনের চেষ্টা করা হবে। এই মুহূর্তে যে তথ্য আমাদের কাছে আপনি জানাচ্ছিলেন, আমরাও বলছিলাম যে তিন পাক সেনাকর্তারা রয়েছেন বাংলাদেশে এবং বিভিন্ন বিদেশি শক্তি আছে। কতটা দ্রুত বাংলাদেশকে টুকরো টুকরো করার যে ষড়যন্ত্র রেডি করেছে মোহাম্মদ ইউনূসের মাধ্যমে, সেটাকে তারা রেডি করতে চাইছেন বলে আপনার মনে হয়, বা কি তথ্য উঠে আসছে?
দীপ্তাংশুবাবু,
ইন্টারনালি একদম মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তী দুর্বৃত্তের সরকার, তারা চাইবে তাদের কমপ্লিট কন্ট্রোল। এখনো রাষ্ট্রপতিটা ঠিক ওদের কথা শোনে না, তো সেই জায়গা থেকে একটা কন্ট্রোল নেই, পারলে সরিয়ে দিয়ে মোহাম্মদ ইউনূস সেই জায়গায় গিয়ে নিজের মতন একটা প্রধানমন্ত্রী বসাবার প্ল্যান, এটাই হচ্ছে প্ল্যান। এবং এটা ওর প্ল্যান না, এটা প্ল্যান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র প্ল্যান। তো আমাদের সত্যটা সত্যভাবে বলতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্র কমপ্লিট বাংলাদেশকে একভাবে তার পলিটিক্যালি দখল করে নিয়েছে, বিভিন্ন পিনাকি টিনাকি সব ভরে এদের বিভিন্নভাবে পয়সা দিয়ে জঙ্গি সংগঠন, মৌলবাদী সংগঠন, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে টাকা ফ্লো হচ্ছে, একটা ডিপ স্টেট থেকে টাকা ফ্লো হচ্ছে, যেটা বাংলাদেশকে অশান্ত রাখলে মার্কিন যুক্তরাষ্ট্র সুবিধে, বাংলাদেশ যদি স্টেবল না হয় মার্কিন যুক্তরাষ্ট্র সুবিধে, এবং তারা চাইবে বাংলাদেশকে দিয়ে ভারতের বিরুদ্ধে আঘাত করা এবং মায়ানমারে যেখানে চায়নার একটা ইনফ্লুয়েন্স আছে সেখানেও চায়নাকে ঢুকতে নেওয়া দেওয়া এবং এই মায়ানমারকেও ডিস্টার্ব করে রাখা। এটাই মার্কিন যুক্তরাষ্ট্র একমাত্র লক্ষ্য, এই পূর্ব দিকে south south east Asia control নেওয়া, বে অফ বেঙ্গল, এই বঙ্গোপসাগর কন্ট্রোল নেওয়া, যেখানে বহু জায়গা ওরা জানতে পেরে গেছে বিভিন্ন জায়গায় ডিপ সি পোর্টে তেল পাওয়া যাবে। তো যেখানেই এনার্জি রিসোর্সেস আছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র চোখ, এবং ওরা চায় পৃথিবীর যেখানে যেখানে এনার্জি রিসোর্সেস আছে সেটা ওরা নিজেদের কন্ট্রোল নেবে। তাহলে ওদের এটা চিন্তা যে পুরো বিশ্ব ওদের কন্ট্রোলে থাকবে, সেটাই সেই দিকে এগিয়ে যাচ্ছে। এবং যত যুদ্ধ হবে ওদের আর্মস বিক্রি হবে, ওদের যে ইকোনমি আরো ব্রাইটেন আপ হবে, এবং ভারত যে এগিয়ে যাচ্ছে, ভারত যে একটা মাইট হিসেবে দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা বিরাট মাইট হিসেবে বেরিয়ে আসছে, চায়নাকে একদিকে ভারতকে একদিকে এই ঢিলগুলো দিয়ে কিন্তু আটকাবার চেষ্টা করবে। কি হবে সময় বলবে, কিন্তু ইতিমধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, আইএসআই বাংলাদেশ ইউজ করে আমাদের উত্তর পূর্ব যে সাতটা রাজ্য আছে সেটাকে অশান্ত করবে। তার নমুনা মণিপুর, মিজোরাম কিছু কিন্তু দেখতে পাবো।
দীপ্তাংশুবাবু একটা প্রশ্ন উঠে আসছে যে যে তথ্য আমরা পাচ্ছি যে আমাদের কৈলাস শহর যেটা এর আগে এয়ারবেস ছিল, সাম্প্রতিক সময় সেখানে আমাদের এয়ারফোর্সের কর্তারা গেছিলেন, সেখানে আমরা নতুন করে এয়ারবেস গড়ছি। এটা একদম ফেনী ট্র্যাক বাংলাদেশের চিকেন নেকের তিন কিলোমিটারের মধ্যে এবং রাজধানী ঢাকার থেকেও নামমাত্র দূরত্ব অবস্থান করছে। এখানে আমাদের তেজস থাকবে এক স্কোয়াড্রন এবং তারপরে মিরাজ থাকবে এবং আমাদের এয়ার ডিফেন্স ইনস্টল করা হচ্ছে। এবং অন্যদিকে মোরান, যেটা অসমের ডিব্রুগড়, যেটা রাখাইনের ঠিক কাছাকাছি, সেখানে আমরা আমাদের সুখোই এমকে থার্টি এবং রাফায়েলকে আমরা ল্যান্ড করা, এমার্জেন্সি ল্যান্ডিং করাতে পারবো, সেই ব্যবস্থা পুজোর আগেই হয়ে যাবে। এই দুটো স্ট্র্যাটেজিক্যাল যে স্টেপ ভারতের তরফে এবং একদম ঢাকার ক্লোজ ডোর, ঢাকার খুব কাছে আমাদের ফাইটার অবতরণ করছে, ল্যান্ড করছে, সেটা ঠিক কতটা আমাদের সামরিকভাবে আমাদের এগিয়ে রাখবে এই পূর্বাঞ্চলের ক্ষেত্রে?
সত্যজিৎ বাবু, আমাদের ইস্টার্ন পার্ট মারাত্মকভাবে ডেভেলপ করছে। যারা দেখ মানে যারা অবজেক্টিভটা জানে তারা জানে কেন এগুলো হচ্ছে। এবং আপনি যেটা বললেন ডিব্রুগড়ে advance landing ground A L G already ready, সেটা কেন হয় প্রত্যেকে জানে, why is an advance landing ground করা হয়েছে এবং খুব কাছে মায়ানমার এবং বাংলাদেশ দুদিকে দুটো অ্যাক্সিসেই যেতে পারে। এবং আপনি যেমন ভাবে বললেন চিকেন নেকে নিশ্চিতভাবে আমাদের একটা আরো এয়ারফোর্স আর একটা বেস তৈরি করা হচ্ছে, তেজাস এয়ারবেস। তো এগুলো নিশ্চিতভাবে is a deterrent. But আমাকে বাংলাদেশ অথবা মায়ানমারকে এত চিন্তা করার দরকার নেই। তাদের তাদের হয়তো অর্ধেক দিন ছ মানে ছ ঘন্টা অথবা বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টার মধ্যে তাদের হাঁটু গেড়ে বসিয়ে দেওয়া যায়, সেই ক্ষমতা, সামরিক ক্ষমতা ভারতের আছে। কিন্তু ভারত এই ছোট ছোট বাচ্চা যারা চেঁচামেচি করে সেই সামরিক আমার মনে হয় না কোনোদিনই করবে বলে। তাদের কানটা মুলে দিলেই তারা চুপ হয়ে যাবে। এবং কান মোলার অনেক পদ্ধতি আছে, ডিপ্লোম্যাটিক পদ্ধতি আছে, তাদের দেশে ঢুকে গিয়েও কান মোলার ব্যবস্থা করা যাবে, সামরিকভাবে না, অন্যরকম ভাবেও কান মোলার পদ্ধতি আছে। তাই যারা বেশি চেঁচামেচি শুরু করবে অথবা ভারতকে ভারতের দিকে আঘাত তো দূরের কথা, লাল চোখও যদি দেখায়, তাহলে লাল চোখটা নীল কিরম ভাবে করতে হয় ভারত এবং ভারত সরকার নিশ্চিতভাবে জানে।
ঠিক ঠিক দীপ্তাংশু বলছিলেন যে আমরা বাংলাদেশের পিতৃসম পাকিস্তানকে দুদিনের মধ্যে হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছিলাম এবং বাংলাদেশকে কান বলতে আমরা ক্লিনজিং অপারেশন করব নাকি তাদেরকে অন্যভাবে করব সেটা পরবর্তী ব্যাপার, কিন্তু মাত্র ছ ঘন্টার মধ্যে তাদেরকে হাঁটু গেড়ে বসানোর ক্ষমতা ভারতের সামরিক বাহিনী তো আছেই এবং আমাদের অন্যান্য প্যারামিলিটারি ফোর্সে হয়তো এনাফ এক্ষেত্রে সেই তথ্য উঠে আসছে।
হুম হুম একদমই সময় আজকে জিরো আওয়ারের এখানেই শেষ হয়েছে। আমি অনেক ধন্যবাদ জানাবো, কর্নেল দীপ্তাংশু চৌধুরী ছিলেন আমাদের সঙ্গে, পাশাপাশি নিউজরুম থেকে সরাসরি ছিলেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎকে অনেক ধন্যবাদ জানাই। জিরো আওয়ারের সময় এখানেই শেষ, তবে সার্বিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয় আগামীতে অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। নমস্কার।